জগদ্দলের অ্যাংলো ইন্ডিয়া জুট মিলের বিপরীতে গৃহস্থের বাড়িতে বিধ্বংসী আগুন।
না, এমএ এমএ না। হ্যাঁ, এখানে লাল।
জগদ্দলের অ্যাংলো ইন্ডিয়া জুট মিলের বিপরীতে ঘোষপাড়া রোডের ওপর জুটমিল লাইনে শনিবার রাতে একটি গৃহস্থের বাড়িতে ভয়াবহ আগুন লাগে। সেই আগুন আশেপাশের আরও দুটি বাড়িতে ছড়িয়ে পড়ে। দমকলের পাঁচটি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছে প্রায় এক ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। স্থানীয়দের অভিযোগ, আগুন লাগার চল্লিশ মিনিট বাদে দমকল ঘটনাস্থলে এসেছে।
भैया आग लगा था, आग आग लगने के चालीस मिनट के बाद आग लगने के चालीस मिनट के बाद गाड़ी आया है। कम से कम हम लोग कम से कम अस्सी फोन किए हैं। पूरा इधर उधर लाइन देखिए, पूरा सामान हम लोग खाली कर दिया। उसके बाद
घर है, उसका नाम क्या है?
घर है अजय सिंह नाम है भैया, अजय सिंह।
कौन क्या काम करता है वो?
वो मिल में काम करता है।
जब आग लगा था तब घर में कोई
ना ना रहा उसमें, जब आग लगा तो घर से सब बाहर निकल गया।
Divisional fire officer Saroj Kumar Bag জানান, জুটমিল লাইনে একটি বাড়িতে গ্যাস সিলিন্ডার লিকেজ থেকে আগুন ছড়ায়। সেই আগুনে পাশের দুটো বাড়ি আংশিক ক্ষতিগ্রস্ত হয়েছে। ঘিঞ্জি এলাকা হওয়ায় আগুন নেভাতে কিছুটা বেগ পেতে হয়েছে। তিরিশ মিনিটের মধ্যে আগুন নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়েছে। ঘর থেকে সিলিন্ডার বের করে পুকুরের মধ্যে ফেলা হয়েছে। তবে আগুনে হতাহতের কোনো খবর নেই।
এটা দেখুন, অ্যাংলো ইন্ডিয়া জুট মিলের অপোজিটে যে বস্তি, এখানে সিরিজ অফ বস্তি হাট আছে, তার মধ্যে একটা ঘর থেকে যখন রান্না রান্না করছিল সেই সময় গ্যাসটা লিকেজ হয়ে সেখান থেকে একটু আগুন ধরে যায় এবং তার সঙ্গে সঙ্গে দুটো তিনটে রুমও এফেক্টেড হয়। তো আমরা সঙ্গে সঙ্গে ফায়ার ব্রিগেড এসে সঙ্গে সঙ্গে সেগুলো এক্সটিংগুইশ করেছে এবং যে গ্যাসটা লিক করছিল এলপিজি গ্যাসের সিলিন্ডারটাকে আমরা ওটাকে রিমুভ করে দিয়েছি ওই জায়গা থেকে, দিয়ে ওটা ফাঁকা জায়গা পুকুরের মধ্যে ওটা এ করে দিয়েছি, ওটা থেকে আর কোনো এ হওয়ার চান্স নেই। বাকি এদিকে যেটুকু আগুন ছিল সেগুলোকে এক্সটিংগুইশ পুরোপুরি এক্সটিংগুইশ হয়ে গেছে। আর ওই সাইডের একটা দুটো রুমে একটুখানি এ ছিল, সেগুলো আগুন আধা ঘন্টার মধ্যে পুরোপুরি নিয়ন্ত্রণ করে নেওয়া গেছে এবং স্টপ আউট হয়ে গেছে। এখন আর এখানে কোনো ইনজিওরি হয়নি। আমাদের পাঁচখানা ইঞ্জিন আছে, কোনো ক্যাজুয়ালিটি নেই, কোনো কিছু হয়নি। প্রাইমারি অবস্থা একটুখানি ওই যেহেতু কনজাস্টেড, ওটা বা আগুনটা ওই জায়গায় হোসটাকে করতে গিয়ে একটুখানি সমস্যা হয়েছে, কিন্তু সঙ্গে সঙ্গে কয়েক মিনিটের মধ্যেই হোস চার্জ করার পর সঙ্গে সঙ্গে আগুনটা নিভে যায়, কোনো অসুবিধা হয়নি এবং কেউ হতাহতও হয়নি। হ্যাঁ, সেটা হতে পারতো, যেহেতু সিরিজ অফ বস্তি পরপর লাগোয়া লেগে রয়েছে, সেখানে স্প্রেড করার চান্স বেশি ছিল। কিন্তু সঙ্গে সঙ্গে আমরা অতি তৎপরতার সঙ্গে ওটা আগুনটাকে অ্যাটাক করাতে আগুনটা কোনো বাড়েনি, সঙ্গে সঙ্গে ওই একটা ঘরের মধ্যেই সীমাবদ্ধ ছিল এবং তার পাশের ঘরগুলো একটু আধটু ওই ধোঁয়াতে এবং ওই জলেতে এবং তার সঙ্গে একটুখানি আগুনেতে একটুখানি জাস্ট পার্সিয়ালি ড্যামেজ হয়েছে, অন্য কিছু হয়নি।